নমস্কার বন্ধুরা, আমি সবিতা। villfood কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণ মজার একটি পিঠা রেসিপি। এই পিঠাটা বানানো ভীষণ সহজ আর খেতেও অন্যান্য পিঠার থেকে দারুণ হয়। বন্ধুরা, এর আগে আমি রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটি পনেরো লক্ষ মানুষের কাছে পৌঁছানো হয়েছে। তোমরা আমাকে সেই ভিডিওতে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করব এই ভিডিওতেও সেভাবেই আমাকে সাপোর্ট করবে আর অনেক ভালোবাসা দেবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এই পিঠাগুলো কিভাবে তৈরি করলাম। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দুপুরের কিছু ভাত আমার বেঁচে গেছে, তো সেই ভাতগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমি বাড়ির মোটা চালের ভাতটা নিয়েছি, তোমরা যে কোনো চালের ভাত এখানে নিয়ে নিতে পারবে। এবার এই ভাতগুলোকে আমি একটা শিলনোড়াতে মিহি করে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু ভাতগুলো মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারো। তো ভাতগুলো আমার মিহি করে বাটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু বন্ধুরা একটু মিহি করে বেটে নিতে হবে, যাতে ভাতের মধ্যে কোনো দানা না থাকে, সেভাবেই কিন্তু বেটে নিতে হবে। আমি কিন্তু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি ভাতগুলোকে রেখে দেব। একইভাবে বাকি যে ভাতগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি মিহি করে বেটে নেব। তো সমস্ত ভাতগুলো আমার বাটা হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে দু বাটি ময়দা। আর ময়দাটা কিন্তু আগে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেভাবে রুটি বা লুচি বানানোর সময় আমরা ডোটাকে মেখে নিই, ঠিক সেইভাবে মেখে নিতে হবে। যদি মনে হয় যে একটু নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আবারও একটু ময়দা দিয়ে দিতে হবে। তবে এখানে কিন্তু কোনো জল অ্যাড করা যাবে না। তো আমার কিন্তু আর কোনো ময়দা লাগেনি, আমার দু বাটি ময়দা দিয়ে কিন্তু হয়ে গেছে পারফেক্ট একটা ডো। দেখো এরকম একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু একটু নরম হবে, যেহেতু এটা ভাতের ডো একটু তো নরম হবেই। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা ক্ষীর তৈরি করে নেব। বাড়িতে তো বন্ধুরা সবসময় নারকেল থাকে না, সেজন্য আজকে আমি একটা ক্ষীর তৈরি করে নেব। এই ক্ষীরটাও কিন্তু নারকেলের পুরের থেকে খেতে কোনো অংশেই কম হয় না। তার জন্য প্রথমে আমি দেড় গ্লাস জল দিয়ে দিলাম। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু প্যাকেট আমি গুঁড়ো দুধ। আর বন্ধুরা তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা ক্ষীরের পরিবর্তে কিন্তু নারকেলের পুরো তৈরি করে সেই পিঠাতে কিন্তু তোমরা দিতে পারো। তো এবার দুধটাকে খুব ভালোভাবে জলের সাথে গুলিয়ে নিতে হবে।
জলের সাথে দুধটাকে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তোমরা চাইলে কিন্তু সাধারণ চালের গুঁড়ো এখানে দিয়ে দিতে পারো। এবারে খুব ভালোভাবে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিতে হবে এই চালের গুঁড়োটাকে। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি খেজুরের গুড়। এবার এই গুড়টাকেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটু শুকনো করে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, শুকনো করে রান্না করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। তো এদিকে কিন্তু আমার দশ মিনিট রেস্টে রাখার হয়ে গেছে। এবার আমি দেখো একটু সামান্য মিশ্রণ এর থেকে আমি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটু আমি এইভাবে করে বাটির মতো করে নেব। দেখো কত সুন্দর একটা বাটি হয়ে গেছে। আর আমি যে ক্ষীরটা তৈরি করেছি সেই ক্ষীরটা এখানে আমি সামান্য একটু নিয়ে দিলাম। এবার হাত দিয়ে চেপে দু সাইড এইভাবে একটু মুড়ে দিতে হবে। এবার আমি একটু ডিজাইন করে নেব, তার জন্য একটা পেন নিয়েছি। এবার পেনের পেছন দিক দিয়ে এইভাবে আমি একটু ডিজাইন করছি। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে গেল বন্ধুরা। খুবই সহজ একটা ডিজাইন আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো এই পিঠাটা কিন্তু আমার রেডি। বন্ধুরা, আমি কিন্তু খুব একটা হাতের কাজ পারি না, তবে যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার তোমাদেরকে অন্য একটা ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে একটু গোল করে নেওয়ার পর একটু আমি ক্ষীর দিয়ে দিলাম। এবার আবার একটু মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে একটু হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এবার এর ওপর বসিয়ে দিয়ে দু সাইড খুব ভালোভাবে চেপে দিতে হবে। খুব ভালোভাবে চেপে দিয়েছি। এবার দেখো পেন দিয়ে এই যে একটু ডিজাইন করছি। বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন করছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবে। আমি তো আগেই বলেছি যে আমি খুব একটা ডিজাইন পারি না। দেখো এইভাবে একটা কাঠি দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখো কত সহজ একটা ডিজাইন আর কত সুন্দর লাগছে দেখতে না বন্ধুরা? তো এটা আমার রেডি।
এবার তোমাদের আরও একটা অন্য ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে একটু গোল করে নেওয়ার পর মাঝখানে আমি একটু ক্ষীর দিয়ে দিলাম। এবার দু সাইড খুব ভালোভাবে চেপে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে নিয়েছি। এবার আঙুল দিয়ে এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। খুবই সহজ একটা ডিজাইন বন্ধুরা, আর দেখতে কিন্তু দারুণ লাগে। আমি আগেই বলেছি আমি কিন্তু খুব একটা হাতের কাজ পারি না, তাই আমি আমার পছন্দ মতো ডিজাইন করছি। তোমরা তোমাদের যে কোনো পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না দেখতে। তো এটাও আমার রেডি। এবার তোমাদেরকে অন্য আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে মুড়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে ডিজাইন করছি। তারপর এই যে আবারও একটা কাঠি দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে গেল বন্ধুরা, দারুণ লাগছে না? এবার একটু সাজিয়ে নেব। তার জন্য আগে থেকে কিছু ধনেপাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে এইভাবে একটু সাজিয়ে দেব। এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা এই ফাঁকে বলি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, আর তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবে। তো দেখো একইভাবে সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য আগে থেকে হাঁড়িতে কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটবে তার উপর একটা ফুটো গামলা বসিয়ে দিয়েছি, আর গামলায় কিন্তু একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, এতে করে খুব ভালোভাবে কিন্তু উঠে আসবে। এবার পিঠাগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, আমার পিঠাগুলো কিন্তু একেবারেই হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম গরম পিঠা খেতে কিন্তু এই শীতকালে বন্ধুরা সবার ভালো লাগে। তো তোমরাও কিন্তু রাতের বেঁচে যাওয়া বা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম নরম নরম পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো কতটা সফট হয়েছে। আর এখানে কিন্তু ক্ষীরটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হয়। তোমরা কিন্তু এখানে নারকেলের পুরও দিতে পারো, তবে ক্ষীরটা কিন্তু কোনো অংশেই কম নয়, যেহেতু আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি। তো এবার একটা ভেঙেও দেখাচ্ছি, এবার একটু খাবো। তো দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।